কিরে, পোয়াতি মাইয়ার নাখান কোমা শুতছিস? ছোয়া ফুরাবু না কিরে?
কাম করতে করতে জীবনটাই শেষ, আর কাম করবার মন আওছে না। শরীরটা এমন আলসিয়ে হইছে, মনটা কওছে কোনোটে যেয়া একনা শুতিয়ে দম নেং। মন চেয়া তো আর লাভ নাই, এমন মাইনষের কাম করুচুন। এ বেটা যদি আসি দেখে বসি থাকা, একে গাইলি শেষ করি দেবে। করং অতে একনা কাম। আহ, মেলা কাম করনু, আর পাউচুন নে, একনা দম নেং যেয়া। ওরে বাবা, শরীরটা একে গ্যাদমেদি উঠছে।
এই সকাল থাকি কি কাম করিল্লি? এই কয়টা বস্তা কেবল নিয়ে আনছে, বাকি বেলা কি করবে? বেলাও তো ডুকি গেছে। এই শ্বাস ছিড়াইবে কোনবেলা আর তাঙ্গু করবে কোনবেলা?
আহ, খুব ঠান্ডা লাগছে। ওইদত যে একনা ঘুম পারং, এই সময় তো ওয়াই নাই। ওয়াই আসতে আসতে একটা ঘন্টা ঘুম পারলে এলা আগাইবে।
ये क्या है?
ওরে বাবা, কি আরাম রে! সত্যি সত্যি একে ঘাপাত করি ঘুম কুনা ধরছে। একনা ঘুম যাং।
ये क्या है?
এই কোনটে কোনা? পুরা ভুইখানে তো ফাঁকা। এ কোনটে কোনা যা সন্ধাইছে? এ কোনটে কোনা এই? এটা মালিক কায় চেতর হয়ে শুতি আছে রে? যে দেখং এটা কায়। এই, এ রক্সেল। এ মরছে না বাঁচি আছে রে? এই।
এ কারে, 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 কে? এ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, আল্লাহ, কারে, কারে?
কিরে, পোয়াতি মাইয়ার নাখান কোমা শুতছিস? ছোয়া ফুরাবু না কিরে?
তোমরা কোনবালা আইনেন?
কিরে, তোক নিছুং মুই মানুষ। তোর হিসেবে আর একটা বেলা উঠোছ নাকি? তুই সাপের নাখান একেবারে গাও শুকাউছিস। মুই আর একখান মুই দেখবের গেনুং। আসি যন দেখং, তোর ভুঁই গাড়া কমপ্লিট।
যাওচুন, যাওচুন, যেয়া মুই এলাই কামত ধরুচুন। শালার বেটা মরবের আইছি। কেনে যে এই বাল চোখের কামত আনু। এর জন্যে একনা দম নিয়েও শান্তি নাই। ইয়া এমন ভাবে আসি কামের অর্ডার করে, মনে হয় যেন মোক 1000 টাকা হাজিরা দেয়। খালি 400 টাকা হাজিরা দেয় আর খালি কয়, "কামে কর, কামে কর।" ওই এই সময় গেইছি, আর একনা দম নেং।
ফির এলা আধঘাটা থাকি ঘুরি আসি এলা গাইলাইবে। পাশুনটা কোটে থুনু, কামত ধরং। পাশুনটা কোটে থুনু রে? দেখ তো পাশুনটাও অত্তি। এখন এই পাশুনটা বিলি গেলে মোক উঠপের নাগবে। মোক যে এর থাকি উঠপেরে মনে হচ্ছে না। দেখং কোন যে এখান দি টানিয়ে না যায় নাকি। আয় বাবা আয়, তুইও ওর নাখান বেজার হয়ে না থাকিস। আয়, টপ করি আয়।